Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা সংসারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন সকাল ওই সাতটা মতো বাজে, তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করব বেশ ভালো লাগবে। আজকে যদিও বা ঘুম থেকে উঠেছি এইমাত্র, শরীরটা বেশি একটা ভালো লাগছিল না, ভেবেছি যে আর একটু শুয়ে থাকি, একদমই উঠে কোনো কাজকর্ম করতে একদমই ইচ্ছে করছিল না। কি বলতো, কোমরের প্রচণ্ড পরিমাণে ব্যথা, একদমই উঠতে পারছি না। তো ছেলেকে না অনেকক্ষণ ধরে বলেছি আমার পিঠের উপর উঠে একটু লাফালাফি করো, ও তো করতে পারে না, ছোট কিছু বুঝেও না, একদমই কোনো কিছু করতে ইচ্ছেই করছিল না। তো কী আর করব, একা সংসার বসে থাকলে তো হবে না, কাজকর্মগুলো করতেই হবে। আর বসে থাকলেও কিন্তু পরে আমাকে এই কাজগুলো করতে হবে, সেজন্য আর বসে থাকিনি, ঝটাপট করে উঠে কিন্তু কাজ বাজ শুরু করে দিয়েছি। আর বাইরের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর ঝলমলে রোদ উঠেছিল, তো অনেক কিছু কিন্তু বাইরে রোদে দিয়ে দিয়েছি। আর এদিকে প্রত্যেক দিনের যে কাজকর্মগুলো আমাদের তো করতে হবে। কি বলতো, আমাদের সংসার জীবনে কিন্তু অতি সাধারণ বাড়ির মেয়ে বা বউরা যেটাই বলো না কেন, নিজেকে পারফেক্ট গৃহিণী হওয়ার প্রতিনিয়ত চেষ্টা করে যায়, তাই না? আর প্রত্যেক দিনে যে কাজকর্মগুলো থাকে সেগুলো তো করতেই হবে। আজকে ভাবি যে আজকে কোনো কাজকর্মই করবো না, একটু শুয়ে থাকি, বসে থাকি। তারপরে ভাবি যে এটা তো আমার নিজেরই সংসার, নিজের সংসারের কাজগুলো নিজেকেই করতে হবে, কেউ তো এসে করে দিয়ে যাবে না। তো সেই কারণে আর বসে থাকিনি, তো সকালবেলা থেকে কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। মাঝখানে কিন্তু ছেলেকে ওই সকালে টিফিনটা খাইয়ে দিয়েছি, আর আমি এখনও কিছুই খাইনি। কি বলতো, সকালবেলা কাজকর্মগুলো না সারলে আমার না কিছু খেতে একদমই ইচ্ছে করে না, সেই জন্য প্রত্যেক দিনে যে কাজগুলো থাকে আমাদের সেগুলো তো করতে হবে। সকালে যে বাসি আসি কাজ আছে সেগুলো একসাথে আমি ভাবলাম যে চলো এদিকে কাজগুলো সেরে নিই, তারপরে খাবো আর কি। তো দেখো এখন ঘরটাকেও ভালো করে কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এত পরিমাণে চুল ঘরের মধ্যে কি আর বলবো, যতবার ঝাড় দিই না কেন শুধু চুলে বেরোয়। আর এদিকে কিন্তু হালকা কিন্তু ডাস্টিংয়ের কাজটাও সেরে নিয়েছি। আর কি বলতো, আমার না একটু পরিষ্কার রাখতে ভালো লাগে, যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না কেন দেখতে তো বেশ ভালো লাগে। আমাদের তো কাজে, তাই না, বাড়ির বউদের বাড়ি ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখার।
এদিকে ঘরের ভেতরটা ঝাড় দিয়ে এখন বাইরের দিকটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ খুবই রোদ্দুর উঠেছে। তো যাই হোক, কিছু আজকে কাচাকুচি করব না, কোমরের তো প্রচণ্ডই ব্যথা, তো একটু মোপ লাগিয়ে নিয়েছি, তারপরে কাজগুলো করছি। আর এখানে যে গাছগুলো রেখেছিলাম না, গাছগুলো এত রোদ পড়ছে, আর রোদে দেখতে পাচ্ছ গাছগুলো একদমই নেতিয়ে গেছে। তো গাছগুলোকে না কালকে বিকেলে মানি প্ল্যান্ট গাছগুলো মাটিগুলো না চেঞ্জ করে দিয়েছি। আর এখন দেখো এটাকে ভালোভাবে জল দিয়ে দিচ্ছিলাম। আর এই গাছগুলো না আমার খুবই শখের গাছ ছিল, আর এখন এত গরমে গাছগুলো যে অবস্থা হয়েছে, মাটিটা একদমই খটখটে হয়ে গেছিলো। তো এদিকে একটু জলও দিয়ে দিয়েছি। তারপরে দেখো সকালের বাসি কাজগুলো কমপ্লিট করে ভাবলাম যে চলো আমিও একটু হাত মুখ ধুয়ে চলে আসি। আর কি বলতো, একটু দোকানে বেরোবো। ছেলেকে তো সকালবেলা ওকে কিন্তু টিফিনটা খাইয়ে দিয়েছিলাম, আর এখন ওকে জল দিয়েছি, কারণ ওকে নিয়ে যাব। তো বাইরে তো প্রচণ্ড রোদ্দুর, তো ওকে বলছি তো একটু জল খেয়ে না। ও কিন্তু জলটা খেতে ভীষণই ভালোবাসে, একটু পরে পরে কিন্তু ও কিন্তু জল খায়। আর রাতেও কিন্তু অনেকবার উঠে উঠে কিন্তু জল খায়। আর এখন লক্ষ্মী ছেলের মতো বসে আছে, কোথাও নিয়ে গেলে না ও ভীষণ পরিমাণে খুশি হয়ে যায়। কি বলতো, সবসময় তো ঘরের ভিতরে থাকে, সে কারণে আমার না একদমই ইচ্ছে করছে না যে দোকানে যেতে। আর ভাবলাম যে চলো আজকে একটু চিকেন নিয়ে আসি, আর বাইরের থেকে টিফিনটাও নিয়ে আসি। ইচ্ছে করছে না ঘরের ভিতরে কিছু বানাতে, তো চিকেনটা নিয়ে আসলাম। আর আমার ছেলে কিন্তু চিকেন খেতে ভীষণ ভালোবাসে।
বন্ধুরা এখন কিন্তু নয়টা দশ বাজলো, আর আমাদের তো অনেকক্ষণ আগেই টিফিন খাওয়া হয়ে গেছিলো। বিশ্বাস করো শরীরটা ভালো লাগছে না, মানে কোমরে এত ব্যথা। আর ওকে নিয়ে গেছি কোলে করে দোকানে, আর বুঝতে পারো কালকে থেকে কিন্তু আমার মাঝে মধ্যে কোমরের প্রচণ্ড ব্যথা হয় আর কি। তো কালকে থেকে প্রচণ্ড ব্যথা করছে, আর ভালো লাগছে না। যাই হোক অনেক কাজকর্ম আছে বন্ধুরা, বাইরেও কিন্তু অসম্ভব রোদ্দুর উঠেছে, তার মধ্যে ভাবলাম যে রান্নাটাও সেরে নিই। আর আজকে কি রান্না করবো বলো তো, বেশি কিছু রান্না করবো না, একদম নর্মাল ওই চিকেন রান্না করবো আর ডাল, কারণ চিকেনটা ছেলে পছন্দ করে সেজন্য চিকেন নিয়ে চলে আসলাম। আর ডাল ছাড়া তো ও খেতে পারবে না, তো ডালটাও নিয়ে চলে আসলাম। আর কি পরিমাণে যে দুষ্টুমি করছে দেখো, ওখানে এসে দাঁড়িয়ে আছে, আর বাইরে শুধু ছুটাছুটি করছে। ওকে নিয়ে বসে থাকলে তো হবে না বলো তো, ও তো আর বসে থাকে না এক জায়গাতে, এখন তো হাঁটতে শিখেছে। আর চলো এদিকে রান্না বান্না সব কিছু করবো, তার মধ্যে আমি কিন্তু সব কিছু ধুয়ে কেটে কুটে রেখে দিয়েছি। ভাবলাম যে রান্নাটাও বসিয়ে দিই, আর ভালো লাগছে না, আর রোদের দিকে না একদমই তাকাতে পারছি না। তো যাই হোক তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নেব। আর কোমরে না ওই কি মোপ ছিল সেটা ডলে দিয়েছি। তো চলো বন্ধুরা কাজকর্ম করতে হবে, নিজে যদি শরীরটাও ভালো না লাগে কে করবে বলো, একা সংসার। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো।
আর এদিকে দেখো আমি কিন্তু আলুও কেটে নিচ্ছিলাম চিকেনের জন্য, সব মশলাপাতিও রেডি করে নিচ্ছিলাম। আর ওইদিকে কিন্তু ডালটাও আমি বসিয়ে দিয়েছি। ভাবলাম যে চলো এদিকে মশলাগুলোও কেটে নিই, মিক্সিতে পেস্ট করব। আর কি বলতো, আমি তো একটু হালকা মশলা দিয়ে রান্না করি, যেহেতু ছেলেকে খাওয়াই সে কারণে। ও না একদমই ঝাল খেতে চা পারে না, তাও কিন্তু একটু চিকেন রান্না করলে কিন্তু ঝালটা দিতেই হয়, তাই না? তো দেখো এদিকে সব মশলাপাতিগুলো কেটে নিচ্ছিলাম, আর ওইদিকে ডালটা কিন্তু অনেকটা পরিমাণে হয়ে গেছে। ভাবলাম যে চলো মাঝখানে না একটু শুয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে না কাজ করতে একদমই পারছিলাম না। বললাম তো কোমরের যন্ত্রণার জন্য একদমই দাঁড়াতে পারছি না, তাও কিন্তু কাজগুলো করতে হবে, যেহেতু একার সংসার, কি আর করবো বলো তো। এদিকে রান্না করতে করতে ভাবলাম যে চলো রান্নাঘরটাও গুছিয়ে নিই। আর এই জায়গাটা না একটু খালি করেছি আর এখন গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আমার না রান্না করা ঘরে না কয়েকটা র্যাকের দরকার আর অনেক জিনিসের দরকার। ভেবেছিলাম যে এগুলো দুর্গাপুজোর আগে কিনবো আর কি। আর যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ও যখন আসবে অনেক জিনিস আমার কিন্তু দরকার আছে। আর এই ছোটো বাচ্চাকে নিয়ে একাও কিন্তু মার্কেট করতে গেলে অনেকটা পরিমাণে কষ্ট, আর দেখে শুনে না কিছু নিয়েও আসতে পারবো না। আর বাচ্চাটাকে যে রেখে কোথাও যাব সেটাও কিন্তু হবে না, কারণ আমার তো এখানে কেউ নেই। তো সে কারণে তোমাদের দাদাভাই যখন আসবে তখন আমাকে এই মার্কেটিংগুলো করতেই হবে। তো বাইরের ওয়েদারটা তো বললাম প্রচণ্ড রোদ্দুর, আর যখন ছিল তোমাদের দাদাভাই তখন বাইরে তো এত বৃষ্টি ছিল বেরোতেই পারলাম না। তো যাই হোক, এদিকে রান্না করতে করতে রান্নাঘরটাকে কিন্তু অনেকটা পরিমাণে গুছিয়ে নিয়েছি। তো এদিকে রান্নাটা হচ্ছে, তো ভাবলাম যে চলো বসে আর থাকবো না, এমনি তো একটু বসেছিলাম। আর দেখো এদিকে গুছিয়ে নিয়েছি সবটা। আর এদিকে কিন্তু আমার চিকেনটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর ওটা হতে কিন্তু অনেকটা খানিক সময়ও লাগবে। তা তার মধ্যে ভাবলাম যে চলো বাকি যে কাজকর্মগুলো আছে সেগুলোও সেরে নিই। সবসময় চেষ্টা করি অল্প সময়ের মধ্যে না রান্নাবান্নাগুলো সেরে নিতে, সব কাজগুলোও সেরে নিতে। আর এদিকে দেখো চিকেনটা হতে হতে ভাবলাম যে চলো ছেলেকে লেবু কেটে দিই। তো ও না দুপুরবেলা হলে ওকে লেবু খেতে দিই আর কি। তো সে লেবু একটাই কেটেছি, আর এগুলোর মধ্যে না ভীষণ পরিমাণে রস আছে। তো কালকে রাতে না ভাত খাইনি, বললাম তো শরীরটা ভালো নেই, সেজন্য আর খেতে একদমই ইচ্ছে করছিল না। তো সেজন্য কালকের ভাতও রয়েছে, তো ভাবলাম যে চলো ফ্রিজ থেকে বের করে নিই, আবার ফ্রিজে ঢুকিয়ে নিই, কারণ ওটার মধ্যে তো আবার ভাত রান্না করতে হবে। তো আজকে না অল্প একটু ভাত রান্না করব, আর এই ভাতগুলোও কিন্তু দুপুরবেলা আমি যখন খাবো তখন খেয়ে নেব। তো সেই জন্য এটাকে আবার ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আর এদিকে কিন্তু আমার রান্নাটাও হয়ে গেছে। আর ভাতটা না একটু দেরি করে বসাবো, যেহেতু ভাতটা ওকে বারোটার মধ্যে খাওয়াই, তো একটু আগে বসাবো, এখন আর বসাবো না। আর এদিকে কিন্তু আমার চিকেন রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। তো চলো এদিকে সব বাসনপত্র মেজে নিয়ে চলে আসি। আর বাইরে তো বললামই এত রোদ্দুর, এই রোদ্দুরে বসে বসে এগুলো মাজতে হবে।
আর এদিকে দেখো রান্না তো হয়ে গেছে, তো বাসনগুলো মেজে নিয়ে চলে আসলাম। আর এখন এই ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম। কি বলো তো বন্ধুরা, একটু সাথে সাথে না কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করি। একটু যদি বসে থাকি না তখন একটু অলসতা চলে আসে, কাজগুলো করতে আর ভালো লাগে না। আমি না সকালবেলা থেকে কিন্তু এক ফোঁটাও বসি না, বসলে না আমার কাজকর্মগুলো করতে দেরি হয়ে যায়। আর ছোট একটা বাচ্চা থাকলে তাকে কিন্তু টাইমেও খাওয়াতে হয়। আমার ছেলেকে না একটু টাইমে না খাওয়াতে গেলে ও কিন্তু যখন একটু দেরি করে খাওয়াতে বসি ও কিন্তু ঘুমিয়ে পড়ে। সেজন্য আমি কিন্তু সকালবেলা একদমই বসি না, যত তাড়াতাড়ি পারি না কেন শরীরটা খারাপ লাগলেও কিন্তু কাজগুলো কিন্তু একদমই তাড়াতাড়ি শেষ করে নেওয়ার চেষ্টা করি। তারপরেও কিন্তু আমাদের অনেক কাজকর্ম থেকে যায়, তাই না? তো দেখো এদিকে ঘরটাকে একদমই পরিষ্কারভাবে গুছিয়ে নিয়েছি, আর বিছানাটাও কিন্তু গুছিয়ে নিয়েছি একদমই টান টান করে। আর এদিকে দেখো ভাবলাম যে চলো এদিকে ঘরটাও মুছে নেব, আর সে কারণে পাপোশগুলোকেও বাইরে রোদে দিয়ে দিয়েছে। বাইরে এত সুন্দর রোদ আর কি বলবো। আজকে বললাম তো কোনো কাচাকুচি কিছুই করিনি, ভালো লাগছিল না সেজন্য। কিন্তু কাচাকুচি করলে অনেকটা কাচাকুচি করতে পারতাম, তো করিনি। আর এদিকে দেখো এখন শরতের আকাশটা এত সুন্দর কি আর বলবো। আর আমাদের ঘরের পেছনে দেখো সবুজেময় সবুজ, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো ভাবলাম যে চলো তোমাদের এই শরতের আকাশটা একটু শেয়ার করি। আর এই আকাশটা দেখো কতটা সুন্দর লাগে, তাই না? এদিকে ছেলেকে কিন্তু চান করে নিয়ে চলে আসলাম, আর আমি নিজেও চান করে নিয়েছি, আর ওর জন্য খাবারটাও রেডি করে নিয়েছিলাম। তো ছেলেকে খাইয়ে দাইয়ে আর আমিও না বেশ খানিকটা সময় মানে শুয়ে বসেছিলাম, ঘুম তো আসেনি, বললাম তো কোমরের ব্যথার জন্য। আর এদিকে তোমার দাদাভাই একটা পার্সেল অর্ডার করেছিল ছেলের ড্রাই ফ্রুট আর কি, তো সেগুলো আসলো। আর কি বলতো, আগেও একটা মিক্সড ড্রাই ফ্রুট অর্ডার করেছিলাম, ও কিন্তু একদমই খায়নি। তো এখন না আলাদা আলাদা রকমেরই করেছি, মানে একটা কোটার মধ্যে আলাদা আলাদা কাজু কিশমিশ আমুল এগুলো সব কিছু আলাদা আলাদা। আর দেখো তো এটা না ভাবলাম যে গুছিয়ে রাখি। এদিকে সন্ধ্যার সময় আজকে একটু ফুচকা নিয়ে আসলাম, অনেক দিন হয়ে গেছে ফুচকা খাই না, তো সেই জন্য ফুচকা নিয়ে আসলাম। আর সে ফুচকাটা না আমি এখন সুন্দর করে গুছিয়ে নিয়ে নিয়েছি। এভাবে গুছিয়ে পরিপাটি করে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? সাথে একটা রোলও নিয়ে চলে আসলাম। তো চলো তুমি বলবে বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে বলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।